Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। এখন আমার সামনে যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে shifter, আর এটা দুইটাই হচ্ছে এইট স্পিডের shifter, থ্রি ইন্টু এইট স্পিডের shifter. এটা হচ্ছে আপনার থ্রি স্পিড, আর এই পাশেরটা হচ্ছে আপনার এইট স্পিড। এটা হচ্ছে শিমানোর একটা shifter, এই দেখতে পাচ্ছেন শিমানোর একটা shifter, এটাও হচ্ছে শিমানোর একটা shifter. আর এইখানে যেটা দেখতেছেন এটাও শিমানোর shifter, এটাও শিমানোর shifter, সবগুলোই শিমানোর shifter. তবে কথা হচ্ছে এই যে প্রথম যে দুইটা দেখতেছেন, এই দুটা হচ্ছে শিমানোর কপি shifter বা মাস্টার কপি shifter. দেখতে হচ্ছে হুবহু শিমানোর শিফটারের মতো, কোয়ালিটিও এটা আর এটা হচ্ছে উনিশ বিশ তফাৎ দুইটার মধ্যে, দুটোই আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এই শিফটারটার দাম হচ্ছে এই শিফটারটার অর্ধেকের থেকেও কম, মানে এই শিফটারটার জোড়া যে দাম, মানে এই অরিজিনাল শিফটারটা জোড়া যে প্রাইস, জোড়ার থেকে এইটার প্রাইস অর্ধেকেরও কম। আর এটা যদি আপনার চলে ধরেন দুই বছর, সর্বসাফল্য যদি দুই বছর চলে, এটা আপনার চলবে পাঁচ বছর, মানে এটা লং লাস্টিং অনেক বেশি হবে এই শিফটারটার তুলনায়। আর এটার পেছনেও লেখা থাকবে খুদাই করে শিমানো। এই যে দেখেন অনেকে দোকানদাররা বলে শিমানো শিমানো শিমানো, এটার পিছনেও খুদাই করে লেখা আছে শিমানো, মডেলও দেওয়া আছে, কোন দেশে তৈরি তাও দেওয়া আছে। আপনি এটা এমনিতে দেখা শুই না কোনো দিক থেকে ধরতে পারবেন না এটা কপি shifter. একটা জায়গায় ধরতে পারবেন, সেটা হচ্ছে তারগুলো দেখা। এই যে দেখেন এটা তারগুলা, তারগুলো হচ্ছে খুবই বেসিক তার, আমাদের সাইকেলে যে ব্রেকের যে তারগুলো থাকে ওই তারগুলো। আর অরিজিনাল যে তারটা, এই তারটা দেখেন অনেক ভালো কোয়ালিটির তার, যদিও ক্যামেরায় ওই পর্যায়ে বোঝা যাইতেছে না, তবে অরিজিনালের তারটা অনেক বেটার এই কপিটা থেকে। তবে শিফটিং টিস্টিং মানে উনিশ বিশ তফাৎ পাবেন এই shifter আর এই শিফটারের মধ্যে। যেহেতু এটা মাস্টার কপি, এটার কোয়ালিটি অনেক ভালো, নিঃসন্দেহে এটাও আপনারা চাইলে অরিজিনালের মতো লং টাইম ইউজ করতে পারবেন যদি একটু যত্ন করে চালান সেই ক্ষেত্রে। আর এটা হচ্ছে আপনি অযত্ন চালাইলেও অনেক দিন চলবে। যদি কারো এই অরিজিনাল শিফটারগুলোর প্রয়োজন হয় নক করবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে। শিমানো অরিজিনাল এইট স্পিডের শিফটারগুলো, অরিজিনাল এইট ইন্টু থ্রি স্পিডের অরিজিনাল shifter আছে, কপি shifter আছে। কপি শিফটারের যে দাম, অরিজিনাল শিফটারের দাম তার ডাবলের থেকেও অনেকটা বেশি। এটা হচ্ছে আগে থেকে বলে দিলাম। আর কপি শিফটারের দাম হচ্ছে আপনার আটশো টাকা জোড়া অফার প্রাইস। শিমানোর যে অয়েল ব্রেকের shifter আছে এগুলো হচ্ছে আটশো টাকা জোড়া। এটার সাথে অনেকে হচ্ছে কপি শুনে ভয় পেয়ে যান, এটার যে কপি, এই কপি হলেও এটার কোয়ালিটি অনেক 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 বেটার। আমাদের বাংলাদেশে যে সাইকেলগুলো পাওয়া যায়, যেমন চায়না ফনিক্স পাওয়া যায় বা ফনিক্সের Cycle পাওয়া যায়, কোরের Cycle পাওয়া যায়, বা এক কথায় বলতে গেলে বাংলাদেশের মার্কেটে যতগুলো চায়না Cycle পাওয়া যায়, বাংলাদেশের মার্কেটে যতগুলো চায়না Cycle পাওয়া যায়, ওই সাইকেলগুলোতে যে shifter আছে, অয়েল ব্রেকের সাথে যে shifter আছে, ওই শিফটারের থেকে এই শিফটারগুলোর কোয়ালিটি অনেক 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 বেটার। এক কথায় বলতে গেলে এটার কোয়ালিটি এতটা বেটার। তবে এটার সাথে যদি আপনারা ভ্যালুসের সাইকেলের সাথে শিমানোর যে shifter আসে ওইটা কম্পেয়ার করতে যান, সেই ক্ষেত্রে এটা ওইটার থেকে পিছিয়ে থাকবে। নর্মালি চায়না Cycle যে কয়টা বাংলাদেশের মার্কেটে আছে, ভ্যালুস বাদে যে কয়টা Cycle বাংলাদেশের মার্কেটে আছে যেগুলোতে শিমানোর অরিজিনাল পার্টস আসে না, ওগুলো থেকে এইটার কোয়ালিটি অনেক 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 বেটার। যারা যারা বিশেষ করে সাইকেলে কপি shifter লাগাইতে ভয় পাইতেছেন, ভয় পাওয়ার কিছু নেই, এটাও আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। যদি আপনি আগে ভ্যালুসের Cycle না চালায় থাকেন, সেই ক্ষেত্রে এটা আর অরিজিনালের মধ্যে আপনারা তফাৎ কোনোদিনও ধরতে পারবেন না। আর যদি আপনারা আগে ভ্যালুসের Cycle চালায় থাকেন, অরিজিনাল shifter ইউজ করে অভ্যস্ত হন, সেই ক্ষেত্রে আপনারা এটার মধ্যে আর এই শিফটারের মধ্যে তফাৎ পাবেন। মানে এইটা আর এটার মধ্যে হচ্ছে শিফটিংয়ে মাইক্রো সেকেন্ডের তফাৎ থাকবে। মানে এটা তো বেটার অবশ্যই, যেহেতু এটা অরিজিনাল, অরিজিনালের সাথে তার কপির মিলে আর লাভ নাই। তবে এটার কোয়ালিটি এটার মতোই, প্রায় এটার মতোই এটার কোয়ালিটি। মানে এটাও আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, এটাও আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। তবে এটা একটু আপনারা রাফ ইউজ করলেও কিছু হবে না, তবে এটা একটু রাফ ইউজ করলে মানে একটু কম লাস্টিং করবে। যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই ছিল। আর দুইটাই কিন্তু আপনাদের shimano shifter, দেখেন দুইটার পেছনেই। আর অরিজিনালের পিছনে হচ্ছে লেখা ইন্দোনেশিয়া, অরিজিনালের পিছনে খোদাই করে লেখা আছে ইন্দোনেশিয়া। তবে আপনাদের একটা কথা, এই যে এই শিফটারটা, এই শিফটারটার পেছনেও ধরেন এখানে যে চায়না লেখা, এখানে চাইলে ইন্দোনেশিয়া লেখা আনা সম্ভব। এর চায়না থেকে যদি আপনি বেশি কোয়ান্টিটিতে আনেন, তবে এই শিফটারটাতেই আপনার ইন্দোনেশিয়া লেখা আনতে পারবেন। আর অনেক দোকানদার এই শিফটারটাতে ইন্দোনেশিয়া লেখা আছে, তারা এই শিফটারটাকে অরিজিনাল shifter বইলা চালায়া দেয়। কিন্তু এই শিফটারটার অরিজিনাল shifter একমাত্র ভ্যালুসের সাইকেলে আসতো, সেটা হচ্ছে ভ্যালুস আউটরেজ সিক্স জিরো থ্রি দুই হাজার সতেরো মডেলে। দুই হাজার সতেরো মডেলে এই শিফটারটা অরিজিনাল ভ্যালুসের সাইকেলে আসতো। এরপর থেকে এই শিফটারটার প্রোডাকশন শিমানো বন্ধ করে দিছে। আর এটার আপডেট ভার্সনই আসতে হচ্ছে এই শিফটারটা। এটার মডেল হচ্ছে shimano M three one zero, এই যে shimano M three one zero এই শিফটারটার মডেল। আর এই শিফটারটার আপডেট ভার্সনের মডেল হচ্ছে shimano M three one five, এটা হচ্ছে shimano M three one five. আপনারা দুইটা শিফটারই নিতে পারেন লং টাইম ইউজের জন্য, আর লং টাইম ইউজ করতে পারবেন নিশ্চিন্তে এই শিফটারগুলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আপনার সাইকেলে কোন শিফটারটা ইউজ করতেছেন, অরিজিনাল নাকি কপি, এই জিনিসটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যে যে এই কপি শিফটারটা ইউজ করতেছেন তারা কমেন্ট করে জানাবেন এটার পারফরমেন্স কেমন পাইতেছেন। ধন্যবাদ সবাইকে।